আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি ঘোড়াঘাট দুর্গের শেষ অবকাঠামো দেখতে, যেখানে মিশে আছে ইতিহাস ও ঐতিহ্য। এই মসজিদটি ঘোড়াঘাটের সমৃদ্ধশালী ইতিহাসের শেষ নিদর্শন হিসেবে আজও দাঁড়িয়ে আছে। স্থানীয় লোকদের কাছে মসজিদটি ভাঙা মসজিদ হিসাবে পরিচিত। এখানে অনেক আগেকার পুরাতন কূপ আছে, সেই কূপটা এখনও রয়েছে। পাশেই নতুন ঈদগাহ মাঠ, যে মাঠে স্থানীয় লোকেরা ঈদের সালাত আদায় করে। ঘোড়াঘাটের সমৃদ্ধশালী ইতিহাসের সাক্ষী হিসাবে এখনও এই ভাঙা মসজিদটি আমাদের মনে করে দেয় অতীত ইতিহাস। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে দাঁড়িয়ে আছে এখনও ঘোড়াঘাটের সেই ইতিহাস ও ঐতিহ্যের অংশবিশেষ ঘোড়াঘাট দুর্গ। চলুন তাহলে দেখি ঘোড়াঘাট দুর্গের কিছু অংশ। বর্তমানে দুর্গটি জংলি লতাপাতা দিয়ে আচ্ছাদিত অবস্থায় রয়েছে। সরকারিভাবে যদি এই দুর্গটি সংরক্ষণ এবং সংস্কার করা যেত, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম এই গৌরবগাথা ইতিহাস সম্পর্কে জানতে পারত। চলুন আপনাদেরকে আমি ঘোড়াঘাট দুর্গের অবশিষ্ট যে প্রাচীরটি রয়েছে, এই প্রাচীরটি আপনাদেরকে দেখাই কাছ থেকে। দেখতে পাচ্ছেন এই পূর্ব পাশে প্রাচীরটি এখনো পর্যন্ত টিকে রয়েছে ঘোড়াঘাট দুর্গের। পূর্ব পাশের প্রাচীরটিতে আমরা এখনও দেখতে পাই পুরনো দিনের সেই পোড়ামাটির ফলক। শুধুমাত্র এই পূর্ব পাশের প্রাচীরটি দৃশ্যমান এবং পূর্ব পাশের একটি দরজা আছে, তাও দৃশ্যমান। দরজাটিও জরাজীর্ণ অবস্থায় রয়েছে। পশ্চিম এবং উত্তরের প্রাচীর একদম ভেঙে পড়েছে, শুধুমাত্র পূর্ব পাশ এবং উত্তর পাশে কিছু অংশ অবশিষ্ট রয়েছে। এই কারণে স্থানীয় লোকজন এটিকে ভাঙা মসজিদ হিসেবে ডাকে। ঘোড়াঘাট দুর্গ দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রাচীন এই দুর্গে খনন কার্য পরিচালনার সময় বহু ধর্মীয় ও অন্যান্য স্থাপনার সন্ধান পাওয়া যায়। তবে এর মধ্যে কয়েকটি মসজিদের ধ্বংসাবশেষ, যা ভাঙা মসজিদ হিসাবে বর্তমানে পরিচিত, ঢিপি ব্যতীত তেমন কিছু অবশিষ্ট নেই। ঘোড়াঘাট দুর্গটি দিনাজপুরের করতোয়া নদীর তীরে অবস্থিত। দুর্গের অবশিষ্ট মসজিদটি দুর্গের দক্ষিণ ও পূর্ব কোণে অবস্থিত। চার কোণা মসজিদটির তিন দিকই পূর্বে তিনটি গম্বুজ ছিল, কিন্তু বর্তমানে এগুলো ভগ্নপ্রায়। মসজিদটির চারপাশে রয়েছে ছড়ানো ছিটানো কয়েকটি ঢিপি। ঢিপিগুলো পূর্বে মসজিদ ও অন্য ধর্মীয় স্থাপনা অথবা কোনো ভবনের অংশ ছিল বলে প্রত্নতাত্ত্বিকগণ মনে করেন।
দুর্গের চারপাশই দেওয়াল দিয়ে ঘেরা ছিল, সেগুলো বর্তমানে প্রায় বিলীন হয়ে গেছে। এক হাজার আশির দশকের দুর্গের একটি ঢিপি খনন করা হয় ও সেখান থেকেও একটি প্রাচীন মসজিদের সন্ধান পাওয়া যায়। নতুন উন্মুক্ত হওয়া মসজিদটি দুর্গ প্রাচীরের পশ্চিম দিকে অবস্থিত।